দু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গন গন পেডেল মারে দিনে এবং রাইতে। হায় হায়।
আমি তো এদিকে চিনি, এ পাশে বাড়ির গাদা আর এ পাশে লোকজনের গাদা আছে, সমস্যা নেই, চলেন।
এখানে দেখো দি যাই, দেখো দি জরিনা বাড়ি আছে কিনা দেখো দি।
আসেন দেই।
দেখো দেখো
জরিনা আপা বাড়ি আছেন নাই? জরিনা আপা বাড়ি আছেন? ও জরিনা আপা,
ডাক দিয়ে দেখো।
ভাই বাড়ি আছি ভাই।
এই আপনার একটু কথা কতে আইলাম।
আসেন ভিতরে উঠে আসেন ভাই।
চলেন স্যার, ভিতরে চলেন।
আপনারা কারা ভাই?
ওই যে আপনারা যে মাঠ কর্মীর কথা বলিলাম না, ওই যে সেই লোক আইসে আসছে কথা বলতি।
ওটা ভাই বসেন, ভাই বসেন।
বসেন আবার বসেন।
এই যে আপার কথা কইলাম আপনারে,
ও আপনারা তো কম বেশি আছে বলেছে কথাবার্তা নাকি?
ভাই বলেন। হ্যাঁ,
শুনেছেন তো সবকিছু। কেন আমাদের এই নতুন সংস্থা, আমরা এই নতুন সংস্থা থেকে আইছি, কিছু লোন দেওয়া যাবে যদি আছে সেরকম পরিবেশ পরিস্থিতি ভালো হয়, লোকজন যদি সেরকম ভালো হয়, আপনার পরিচিত যদি লোকজন থাকে, তা আপনি আছে একটু জানিয়ে শুনে দেখতে পারেন, তাহলে আমাদের সমস্যা হবে না। আমরা অনেক পুরনো একটা ব্রাঞ্চ থেকে আইছি, আপনি আছে যদি পরিচিত লোকজন থাকে আশেপাশে একটু জানিয়ে শুনে দেখতে পারেন।
এ ফাঁসে ভাই সব একের লোক ভাই, লোন ছাড়লি আর কোনো মিস নেই। সপ্তাহে তুমি আসার আগে এসে কিস্তি দিয়ে বসে থাকবেন।
আসার আগে আমাকে দরকার নেই, আমাকে লাখে 5,000 জমা দিতে হবে, আর হলো 2 লাখ টাকা নিলি 10,000 টাকা জমা দিতে হবে।
সেই সুযোগ সুবিধা ভালো আপনাকে
আবার মাসে মাসে কিস্তি, কিস্তির জায়গা তো কম ইয়ারা।
কিস্তি আছে মাসিক কিস্তি, বুঝেছেন?
ও
এ সপ্তাহে কোনো ফেরা নেই, মাসিক কিস্তি।
আরে আপনারা কবে আসতেছেন? সবাই ডাকে এনে সবাই বলে দিয়ে যায়।
দেখেন আপনার পরে আছে ই করে দিয়ে গেলাম, আপনি যদি বলেন যে আছে কালকে আসতি বা পরশুদিন আসতি, আপনি যেদিন সুযোগ সুবিধা, আপনার যেদিন সুযোগ সুবিধা আছে সেদিন আসতে বললে আছে আমরা আসবেন।
আচ্ছা ভাই, তাই কালকে আপনারা আইসে নেন, আমি সবাই বলে রাখবানি, সবাই আইসে বসে থাকবেন, কথা মাথা কয়ে যায় নেন, তাহলে কালকে আইসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আজকে আমরা চলে যাই।
চলেন আজকে যাই, কালকে
তাহলে আপা আজকে আমরা তাহলে উঠি।
চা পানি নাস্তা পানি খেয়ে যাবে একটু।
ভাই।
না আমাকে।
না আমাকে বোঝেন, আমার বিভিন্ন জায়গায় আরো কাজ কাম আছে। যাই হোক আপনারা আশ্বাস দিচ্ছেন, আমরা অবশ্যই আবার আসবানি। আপনি বলেছেন যেহেতু কালকে আসবানি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আসবেন, আমি সবাই লোকজন বসে রাখবেন।
তাহলে আপা ভালো থাকেন, লোকজন ম্যানেজ করে রাখেন।
আচ্ছা
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ভাই,
তোর দহের অফারটা তাহলে সবাই জানাই দিতে হবে আমাকে।
হয় আনে 1200 দাম আগেরা ঠিক মতো টাকা পয়সা দিলি হয়।
ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি।
ও সকিনাবু, সকিনাবু বাড়ি আসেন নাই?
সকিনাবু তো মনে আছে রান্না করতে নয়।
বলছি ওই সমিতি আবার আইলো, তা সমিতি এরবি বুগো?
কি সমিতি বুগো?
ওই কি ভালো নাম কয় বু, তোর মনে আছে না সমিতির নাম?
ঝগড়া ঝগড়া না কি একটা নাম ওর কোনো?
ওই জাগো ফাউন্ডেশন। তা ওই সমিতি এরবি বুগো, টাকা পয়সার দরকার হলে। ও বুগো।
বিরাট লাভ বুগো। 2 লাখ, 1 লাখ নগদ দিচ্ছে।
জম্মে সার বলছি, ওই লাখ টাকার নিচে কোনো কিস্তি দেবে না, আর ওই লাখে 5000 টাকা জমা দিতে হবে। আমার যা ভালো লাগেছে রে বুগো, তা তোরে কব কি?
যা আমাকে
তা তুই কথা কয়ে দেইস কানে ভাইর সাথে বু, তাহলে সমিতি আর বানি আমরা।
তাহলে তোরাও দেইস কানে যদি হয়।
ওই তো তাহলে কালকে আসবে না সকাল বেলা, একটা ডাক দিবানে, একটু যাইস কেন সকাল বেলায়।
আচ্ছা, ঠিক আছে।
ওই তো, আর ওই বাইরে রে কইস কানে, ভালো একটা সুবিধা হবে নে।
আচ্ছা, কবানে তাহলে তোরা ডাক দিস কানে সময় মতো।
ওই তাহলে ভাই একটু বুঝে শুনে যাই, 5000 টাকা দিলি 1 লাখ দেবে নে। তাহলে সেই কথা রাইস কানে।
ঠিক আছে।
বুঝলি? তাহলে আমরা গেলাম।
আচ্ছা।
নেচে গেয়ে করলে খুশি রিক্সা ভাড়া ফিরি, যাওয়ার সময় আঁচলেতে বাইন্দা দিমু মুড়ি।
ও ফুলমতি বুগো, ওরে বাড়ি আসিল? খাই দিনে এদিকে দেখ ভাই, একটা সমিতি এত্তি হবে, বু কিস্তি এরবি? ওরে আগে এদিকে আয়।
ভাই তো বাড়ি নেই।
বলছি কি, ওই জাগো ফাউন্ডেশনের তে দুইজন লোক আইলো, তা কালকে একটা বসাবসি আরবে, 1 লাখ টাকা, 2 লাখ টাকার নিচে কোনো লোন নেই রে বু। গরু ছাগল পুষতে পারতাম মোটে মন খুইলে।
তারও তো দরকার, একটা গরু বাছুর পুষা যেত। তোর ভাইও কছিল যে এইখানে সমিতি মমিতি পাওয়া যায় না।
ওই তো বু, তাহলে কালকে সকালে তুই ওকে একটু কয়ে দিস কানে তোর এই পাড়ার বিটি গে, বুঝছিস?
এই আমি কবানি, আরো এই ক্লাসের মা কছিল।
হয়তো আমি আর দৌড়াই পারতেছি না বু, সকলই রে কয়ে সকালের দিকে একটু যাইস কানে এক গুলি।
কবানি, তা আমারও একটু দরকার, কত কি দেখি জমা দিতে হবে।
ওরে 5000 টাকা, 1 লাখ টাকা, আর সে 10,000 দিলে 2 লাখ মাসিক কিস্তি।
লাভের লাভ কি?
কবে আসতেই চাইছে?
কালকে সকালে আসবে।
বেটারা 2 নম্বরে আসবে না তো?
ওরে না, সে নাম্বারই মাল সব একেবারে সে মনে কর যে ব্র্যান্ডের সমিতি, কোনো ফ্যাসাদ নেই, ঢুকলি পয়সা দেবে।
আমি আরো দুই একজন কবানি, আর তোর ভাই আসুক বাড়ি, বেটারেও কবানি।
হয়তো।
ভাইটারে রাজি করায় না তুমি ভালোভাবে, 5000 টাকা দিলে 1 লাখ টাকা দিলে একটা গরু কিনতে পারবানি।
বলছি, বুগো, তাহলে চলে যাচ্ছি, তুই এই পাড়ার বিটি করে কয়ে রাইস কানে যাতে একটু সহজ সহজ, আমি বালা অত আইতে পারতেছি না, বুঝছিস?
না, আমি কবানি, তাহলে তোরা যা।
হয়তো তা, বাড়ি রে কইস কানে একটু সহজ সহজ যাইস কানে, বুগো, আমার আর আটার কাজ জানে।
এ বু, এই।
কি হয়েছে বুগো?
বলছি কি যে ওই তোর বাতা নাই, তোরে ছাড়িয়ে দেছে।
হয়, ও জারু আমারে ছাড়িয়ে দিয়েছে।
ওইটা ওই আমরা আইলাম, তোর বাতার তো তোর ছাড়িয়ে দেছে, তোর কথা বড় মনে রে আইছি বুগো, আমাকে বাড়ি একটা সমিতি আইছে। তা
কি সমিতি বুগো?
ওই জাগো ফাউন্ডেশন, তা কি কিস্তি এরবি বুগো?
ভালো সমিতি বুগো, আমি তো ওই সমিতি খুঁজতেছি, আমি তো ওই সমিতি চলবো।
ও তাহলে আসছে কেন ওই কতিলাম যে তোর বড় অভাবে দিন যাচ্ছে, তোর মাথা তোরে ছাড়িয়ে দেছে, তা তুই সোয়াল ফুয়াল নিয়ে দুটো ভালো মন্দ খাইয়ে বাঁচতে পারতিস, তাইতে আইছি বুঝছিস বুগো?
হয় বুগো, আমি ওই কিস্তি তুলবো।
ওই তো বড় মনে রে আইছি, তাহলে বুগো সকাল বেলায় যাইস কেন বুঝছিস?
আচ্ছা যাবা নে।
মানে সে সমিতি ভালো সমিতি, মানে টাকা দেওয়ার সাথে মনে কর যে লোন দিচ্ছে সন্তায়, তোমার সাথে আমি 1 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে যা পারতেছে সেইটাই নিচ্ছে, তাহলে তুই যাইস কেন?
আচ্ছা যাবা নে আমি।
আচ্ছা বুগো, তাই চলে যাচ্ছি।
যা বুগো যা, বাড়ি চলে যা।
চল বলে যাইস কেন?
আমি দেখতে লাল লাল।
বলছি এ বু, এ সে ফুলমতি মাগিতা না আলো না?
মাগি মনে হয় ভাত রাঁধতেছে।
তা বসে থাক, ম্যানেজাররা তো না আসেনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দেরি হয়ে গেল, কষ্ট দিলাম অনেক। সবাই আইছে নাকি দেখি?
না, এ কি আর কষ্ট
হ্যাঁ সবাই এসে, 1 2 8 জন সবাই এসে।
তো ফুলমতি আফা দিয়ে আগে আগে এসে বসে আছে। ফুলমতি আফার কাজের কায়দা আছে,
ফুলমতির কায়দাই আলাদা।
আর কেউ আসতে বাকি আছে?
আছে আর একজন।
আর কি আসতে বাকি আছে?
আমার কচি গাছে দুটি লাউ।
ওই ফুলমতি ভাবি এসেছে।
হ্যাঁ ফুলমতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। বসেন।
এত দেরি হলো কেন রে বুগো?
আরে বিকাশে ঘাটে যাচ্ছিল, তার ভাত রাঁধতে দেরি হয়ে গেল, সাবান হয়ে নিয়ে ওয়াই না।
পিঠা মানুষ থাকলে এরকম হতেই পারে, অসুবিধা নেই। যাই হোক, আল্লাহ দিলে চলে তো আইছেন।
হয়।
যাই হোক, সবাই চলে আইছে না ইনশাল্লাহ?
শুরু করেন ভাই।
সবাই এসে।
হ্যাঁ, তাহলে সবার নাম টাম লেখে আছে, ভর্তি করে ফেলি নাকি?
হ্যাঁ, শুরু করলি হচ্ছে।
আচ্ছা, এবার খাতাটা দাও, খালি ভর্তি করে ফেলি। আপনার নাম কি জানো?
ফুলমতি।
স্বামীর নাম?
স্বামীর নাম ইখলাস।
আফার নাম কি? আফা?
আমার নাম বিলকিস।
বিলকিস, খুব সুন্দর নাম।
হ্যাঁ
স্যার স্যার এইখানের নাম শোনেন দিন, এইখানের নাম শোনেন দিয়ে আগে।
আফা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ভাই সুন্দরী।
সুন্দরী, বাহ।
ও
খুব চমৎকার নাম যে আপনার।
আফা, আপনার নাম?
আমার নাম সকিনা।
সকিনা, খুব সুন্দর নাম। দেখি আপনার মা রাখিল নাম নাকি দেখি। তারপরে এই যে শেষ, এই যে আফা, আপনার নাম?
আমার নাম ফুল বানু।
ফুলবানু।
জি।
যাই হোক, আপনাকে সবাই ভর্তি করে ফেললাম ইনশাল্লাহ। এখন কালকে ম্যানেজার আসবে না, তারপর ম্যানেজার আসলি সবার বাড়ি বাড়ি যাই আছে একটু দেখে আসতে হবে না যে আপনারা এই যে টাকা পয়সা নেবেন আমাদের কাছ থেকে, এই টাকা পয়সা নিয়ে আসছে কি দেখি করবেন, এটা তো আমাদের ম্যানেজারকে জানাতে হবে অবশ্যই, তাই না?
আর লাখে 5,000 টাকা, এটা কিন্তু মনে রাখবেন।
আর
আর 2 লাখে 10,000।
1 লাখ টাকা নিলে আসছে 5,000 টাকা দিতে হবে সঞ্চয়, এটা আপনাকে থাকবে, এটা আর আমরা নেব না। এটা এই 5,000 টাকা আপনাদের সঞ্চয়ের ভিতরে থাকবে। আর যদি 2 লাখ টাকা নেন তাহলে 10,000 টাকা জমা দিতে হবে। আপনারা এই টাকা পয়সাগুলো গুছায় রাখবেন, আমি ম্যানেজার স্যারে কালকে নিয়ে আসবানি, নিয়ে আসলে আপনাদের বাড়ি বাড়ি যাই আসছে দেখাশোনা করে এসে তারপর আছে আপনাদের টাকা পয়সা সব দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা
ঠিক আছে।
বলছি
আচ্ছা ভাই,
খুশি তো আপনারা?
বলছি স্যার আমার একটা কথা ছিল, ওই মাগির বাসার ওরে ছাড়িয়ে দেশে তা ওরে কি টাকা দিয়া যাবে নে?
আচ্ছা কন,
দেওয়ারের সঙ্গে তুলবে না,
দেওয়ার আছে?
দেওয়ার আছে।
দিয়া ওর আছে
আছে, দেওর আছে।
দেওয়ার আছে?
আছে।
আচ্ছা, দেওয়ারের সহেলি আছে, হবে না, সমস্যা নেই। আপনি যেহেতু আপনি এর ভিতরে রয়েছেন আর আপনার সাথে আসছে আমার অনেক আগের তো যোগাযোগ রয়েছে।
ওর শালি। ওই এজন্যই তো বলিলাম যে বাতা না থাকলে তোরা টাকা দিয়ে দিবানি, কয়ে বলে দিবানি।
হ্যাঁ
ওর ভাতারে ছাড়িয়ে দিয়েছে ভাই।
ঠিক আছে, আচ্ছা দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আপনার টেনশন করতে হবে না। আপনি টাকা পয়সা নিয়ে একটা ব্যবসা বাণিজ্য যাতে করতে পারেন, যাতে সুন্দরভাবে আছে জীবনযাপন করতে পারেন, সেভাবে আমরা খেয়াল রাখবানি, টাকা পয়সা দিবানি, আপনার টেনশন করতে হবে না। আপা যখন আছে বল দিয়ে দিয়েছে আপনার, তখন আর কোনো চিন্তা করতে হবে না, বুঝতে পারছেন?
তাহলে কি সকাল সকাল সবাই ডাহে নিয়ে আসবো?
হ্যাঁ, সকাল সকাল কালকে 9টার দিকে আপনি সবাই আছে ডেকে নিয়ে চলে আসবেন এখানে। আসার পরে আমি স্যাররা এসে আছে আপনাদের লোন আছে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা জি ভাই, আসুন ভাই।
তাহলে আমরা আজকে আসি। আচ্ছা হ্যাঁ,
স্যার তাহলে ওঠেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
দু আমার সাইকেল চালায় হ্যান্ড।
এই জায়গায় আমি তো কালকে এসে দেখেছি বিষয়টা, আসলে এই জায়গায় মানুষজন আছে, সরল সোজা আছে, সাধারণ গ্রাম্য এলাকা তো, এখান থেকে টাকা পয়সা নিয়ে আমাকে যাতে মেলাটা সমস্যা হবে না, বুঝতে পারছেন?
ঠিক আছে, তাহলে তো সেভাবে সবকিছু কমপ্লিট করা আছে, তাই না?
আপনি হ্যাঁ হ্যাঁ সবকিছু সবার সব সমস্যা।
শুধু খালি আমি দেখবো আজকে, দেখে লোনটা পাস করে আমরা চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এজন্য বুঝতে না পারে সেই কায়দায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আনারুল সাহেব, তাহলে কেন্দ্র প্রধান একটু ফোন দাও, একটু আগুয়ে আসুক, আমাদের তো আরো আর কেন্দ্রে যেতে হবে।
আচ্ছা হ্যাঁ, আমার তো ফোন দিচ্ছি স্যার।
দাও, ব্যস্ত ফোন দাও, একটু আগুয়ে আসুক।
হ্যালো জরিনা আফা, বাসা আছেন? হ্যাঁ তাহলে আছে, আপনি চলে আসেন, আমরা তো চলে আসি, হ্যাঁ স্যারও চলে আসে, সমস্যা নেই, আপনি চলে আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
স্যার তাহলে যখন আইসে পড়েছেন তাহলে দাঁড়াতে লাগেন, আমি ওই ফিরাই চলে আসি বাড়ির মধ্যে। আরে স্যার আপনারা তো বাড়ির মধ্যে আইসে পড়েছেন, তাহলে তো আর ভালো হলো, চলেন তাহলে।
হ্যাঁ আপা চলে আসেন।
ভালো আছেন আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনার জন্য আছে অপেক্ষা করতেছি।
তা চলেন তাহলে সামনের দিকে যাই।
চলেন, ওই যে বাড়ি দেখাইতে স্যার।
শালার শালা বুইরা শালা জুয়ানের বা।
এ সকিনাবু, এ বাড়ি আসিস রে? ওই হয় স্যার, এইবারে স্যারেরা আছে বাইরে হয়ে আয় গো।
বাড়ি কি এটাই?
আইছি তোরা
হয় স্যার বসেন স্যার।
আপা ভালো আছেন?
বসেন।
আপার সাথে তো কালকে অনেক সময় কথা হয়েছে, আপার সাথে একটু কথা বলি।
তা ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরে কি এটা?
হ্যাঁ,
আফা, আমাদের এই এনজিওতে যে টাকাটা নিবেন, তো এই টাকা পয়সা দিয়ে আপনি কি দেখি করবেন?
এই গরু দুটো কিনেছি আর দুটো কিনবো এই জন্যে।
এই দুইটা গরু কিনেছেন আপনি?
হ্যাঁ,
গরুটা তো মাশাআল্লাহ সুন্দর আছে। টাকা পয়সা নিয়ে যাবে।
স্বামী কি করে?
স্বামী এই খাত কামারে কাজ করে
তাহলে তো ইনকাম ভালোই হয় মনে হচ্ছে, তাই না?
মোটামুটি আর কি,
কয় লাখ টাকা নিবা?
এই ধরেন 1 লাখ
ঠিক মতো কিস্তি দিতে পারবেন তো?
ইনশাল্লাহ।
কিস্তি খিলাফ যেন না হয়, টাকার সমস্যা নেই, টাকা আমরা দিয়ে যাবো, কিন্তু কিস্তিটা ঠিক মতো দিতে হবে, এটা হচ্ছে আমাদের প্রতিশ্রুতি।
স্যার টাকা পয়সা নিয়ে সমস্যা না, ওর মাথা ডেলি কাজে যায়।
আর তুমি তো আসো আমাদের সাথে, তুমি তো কেন্দ্র প্রধান, তুমি একটু নজর রাখো, ঠিক আছে?
হয় সমস্যা নেই, বেলাইন লোকজন হলে আমি দি বানি না স্যার।
আচ্ছা ঠিক আছে,
আপনার পরে একটুখানি আসতে সময় আছে অবশ্যই। আমি আবার নেশা টেশা করে না তো, বর্তমান তো যুগ জামানা খারাপ।
না ও কি কন, সকালে যায় আর সন্ধ্যায় আসে।
আচ্ছা ঠিক আছে আনোয়ার সাহেব, তাহলে এটা পাশ করে নে।
দাও।
আফা কোন বাড়ি?
এই যে স্যার, এই বাড়ি হে সুন্দরী আবার বাড়ি আছে কি নেই?
ডাক দাও, আছে কি না বাড়ি?
বাবু গো, এ মাগি গেছে কনে? ও সুন্দরী আফা, আফা, ওই সেই ম্যানেজার আইছে,
আফা ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ওই স্যারের আইছে তা একান সিয়ান।
শালার শালা বুইরা শালা বাবা।
এটা কি সুন্দরীর বাড়ি?
হয় স্যার, এইটাই সুন্দরীর বাড়ি। ওই মাথার হইতে বসে রয়েছে।
বসেন আপনি, বসেন স্যার, বসেন।
বসো।
আফা তাহলে টাকা পয়সা তো আছে নেবেন, টাকা পয়সা নিয়ে কি দেখি করবেন ভাবিছেন নাকি দেখে?
হ্যাঁ জি স্যার। ভাবছিলাম যে কটা মুরগি উঠাইছি আর কটা বড় করে মুরগি উঠাতে চাচ্ছি। তাই ভাই স্বামীরে বলছিলাম কালকে যেরকম স্যারেরা তো মেলা টাকা দিচ্ছে, তাহলে আমরা একটু ব্যবসা বাণিজ্য করি ভালো রে।
যাক ভালো চিন্তা করেছেন স্যার।
জি,
শুনেছেন তো, তাহলে পয়সা কড়ি তো দেওয়া যাচ্ছে নাকি?
বাড়ি ঘর তো ঠিক আছে, দেওয়া যাচ্ছে, সমস্যা নেই। কিছু টাকা পয়সা যদি দেওয়া হয় তাহলে আরো কিছু ফার্মটা বড় করতে পারবে না। তা কয় টাকা নিতে হবে?
আফা লোক ভালো আছে।
ওই লাখখানি করলে হয়ে যাবে না স্যার?
1 লাখ।
জি স্যার।
1 লাখ টাকায় কিন্তু আছে 5,000 টাকা দেওয়া লাগবে না সঞ্চয়।
তো ও নিয়ে চিন্তা করেন না, স্বামীরা বলছি স্বামী কোনো জায়গাতে ম্যানেজ করে আইন দেবে না।
স্বামী কি বাড়ি আছে?
হ্যাঁ স্বামী ওই বাড়ি আছে।
কি কাজ করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কাজ করেন আপনি?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, রাজমিস্ত্রি।
তো ভালো কাজ, কাজ তো প্রতিদিনই হয় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই 1 লাখ টাকা নিতে যাচ্ছে কি?
বেশ সমস্যা নেই আল্লাহর রহমতে,
কিস্তি মিস্তি ঠিক মতন দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ ঠিক মতন দিয়ে যাবো না।
টাকা নেওয়ার সময় তো সবাই বলে কি যে ঠিক মতো সময় মতো যাই দিয়ে আসবে না।
হ্যাঁ, আমাদের কথা হচ্ছে টাকা নেন আপনারা, কিন্তু কিস্তিটা ঠিক মতো দেবেন, এটা আমাদের আশা।
আচ্ছা ঠিক আছে, কিস্তি ঠিক মতন দিয়ে দেবেন, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে আনাল সাহেব, তাহলে লোনটা এটা পাস করেন।
আচ্ছা ঠিক আছে তাহলে আফা হ্যাঁ ভর্তি করে ফেলেন। সুন্দরী আফা, তাই না?
সুন্দর ব্যাপার।
স্বামীর নাম
জসিমউদ্দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠা যাক।
হয়ে গেছে
আর আপনি তো আছেন,
আফা। তাহলে
স্যার আবার আসেন,
হ্যাঁ সমস্যা হবে না নে।
আপনি একটু খেয়াল করেন, এই জিনিসগুলো কিন্তু আপনার উপর নির্ভর করবে।
স্যার আবার আসেন তাহলে।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
এবার স্যারের রাতে এখনো আসলো না।
বাবু এ তারা তো আইলো না, তা যে রাখি টাকা পয়সা মেটে নিয়ে চলে যাবে না তো।
ওরে না মারিয়ে দেবে না ভালো।
আরে মারিয়ে দিবেন, এটা মারিয়ে দিবেন, যাই দিবেন।
ও বউ কষ্ট, বউ কষ্ট বলে ডিম দাম বেচাটা আবু গো, আমার মাথার বিছানা তলে টা ছিল তাও নিয়ে গেল।
ওরে না ভালো সমিতি একটা মারবে না, বাড়া বকিস না, মন ভাঙ্গে দিস কিছু হওয়ার আগে।
টাকা মারিয়ে দিলি কিন্তু আমাকে আর বাঁচা থাকবে না।
আমার বলে আমার তালাক দিয়ে দেবে নি।
ওরে ভয় পাইস নে, টাকা পয়সা দেবে নে।
আইছেন, বসেন, আপনাকে জন্য বসে রয়েছি সেই কখন ধরে।
স্যার আসুন, স্যার বসেন। এ স্যারেরা শুনি নি তো যা কই।
আরে আনার সাহেব, তাহলে এদের তো বাড়িঘর সব দেখা হয়েছে তাই না?
জি,
পরিদর্শন হয়ে গেছে। এখন তোমার সদস্যের একটা সমস্যা আছে, সদস্যের একটা স্বামী নেই, তার তো গার্জেন দরকার। তাহলে একটু কথা বলে দেখো তার গার্জেন কিটা।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা।
আপনারা কি বলেছি ওনার দেওয়ারে ডাকতে বলেছি না?
স্যার? এই আপনার দেওয়ারে আসার কথা ছিল, তা কই সে কই?
ওটা তো বাড়ি ছিল।
দেওয়ারে ডাক দেন।
এদিকে আসো, স্যার আইছে।
কাজ কাম করছিলেন মনে হচ্ছে?
জি স্যার, কাজ করতেছিলাম।
তা আপনার এই ভাবি তো 1 লাখ টাকা লোন নিতে চাচ্ছে। এখন লোন তো আমরা 1 লাখ টাকা দিতে পারবো, কিন্তু দেখা গেল কি লোন দেওয়ার পরে পরে যদি কিস্তি ঠিক মতো না দিতে পারে তাহলে এর ড্রাইভার নেবে কিনা, আপনি নিতে পারবেন?
স্যার কোনো সমস্যা হবে না স্যার, ভাই ছেড়ে দেওয়ার পরে যে ভাবি তো আমাদের এলাকা থাকে ছেলে পেলে নিয়ে, এখন আমি দেখাশোনা করি, এখন আমাদের একটু অভাব অনটন যাচ্ছে, আপনারা যেটা ভালো বোঝেন একটু করেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
টাকা পয়সা ঠিক মতো দিতে পারবেন তো?
জি স্যার, কোনো স্যার?
কি কাজ করেন?
আমি এই আমাদের এই খ্যাত কুমারী আছে, এগুলো দেখাশোনা করি।
বেড়ে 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 চাষ করেন?
জি, বেড়ে বেড়ে আছে।
টাকা পয়সা নিয়ে চিন্তা করেছেন কি যে ভাবির একটা হাঁস মুরগির ফার্ম টার্ম করে দেবেন নাকি?
একটা কিছু করবো, গরু ছাগল কিনে দেবো, তাই সে দেখাশোনা করবে।
যাক, ভালো চিন্তা করেছেন, সমস্যা নেই।
চিন্তা ভাবনা একবারে খারাপ না,
টাকা পয়সা নিয়ে যাতে সুন্দরভাবে আছে আমাদের কাছে আছে দিতে পারেন, আমাদের সাথে যেন কোনো মুখ কালাকালি না হয় সেদিকে খেয়াল রাখবেন আপনি। ঠিক আছে। আর আছে আমাদের জরিনা আপা তো আছে, তার বলেই তো আছে আমাদের আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সঞ্চয় টাকা মাকা নিছেন কি?
হ্যাঁ, সঞ্চয় টাকা পয়সা আছে, সবার কাছে নিয়ে
তাহলে বলে দাও আগামী কালকে 2টোর সময় যেন অফিসে আসে।
তাহলে আপনারা কালকে 2টার দিকে সবাই অফিসে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
তার থেকে আপনাদের পয়সা কড়ি যে যা দাবি করেছেন, যে যা ই করেছেন সবাই দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ভাই সঞ্চয় টাকা পয়সা কিন্তু বহু কষ্টে জোগাড় করে দিছি ভাই, ডিম দাম বেচাটা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা হবে না।
ও টেনশন করতে হবে না।
আবার মনে আছে মন খারাপ কি আছে?
না আছি একটু টেনশনে।
কেন?
অনেক কষ্টের টাকা।
কেন?
অনেক অনেক কষ্টের টাকা জমা দিয়েছি তো এর জন্য।
না, আপনাদের চিন্তা ভাবনা করা লাগবে না, আমাদের স্যার অনেক ভালো একজন মনের মানুষ, সমস্যা নেই, আপনারা সময় মতো চলে যাবেন।
ঠিক আছে, তাহলে আমরা উঠি, আগামীকালকে 2টোর সময় অফিসে চলে আসেন।
ঠিক আছে?
আচ্ছা তাহলে হ্যাঁ, তাহলে উঠি।
চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এসে যাই টাকা পয়সা নিয়ে আসি।
তো অফিসে ঘুরিয়ে আসি।
আমি লোনটা দিলি আমার সবাল দাদাটা সাইকেল কিনে দেবো, বিটারে একটা লুঙ্গি মুঙ্গি কিনে দেবো।
একটু কল দে দিন ওই বিটারে।
ও বলিয়েছে।
ও ঢাকা সাইডে মনে হয় বলাইছে।
স্যার কাজ হয়ে গেছে তো, এই তো 22-23 বেলা ফোন দেওয়া হয়ে গেছে।
ওরে আর ফোন মোন সাস সাস সুদা না, তাড়াতাড়ি চলে
এই অফিসে তালা মারিছে তো?
হ্যাঁ তালা মারি চলে।
চলে।
এ সাইডের বন্ধু বন্ধু।
আয় এ বাসের দাঁড়িয়ে পালাই রে আল্লাহ রে, আরে ঘরে যাবো রে। ওরে আমার।